হ্যাঁ ডাকো বাবা, ডাকো, বৃষ্টি ডাকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাইরে যেতে না পাইরে কি কান্না। আমি না হঠাৎ করে দেখি যে আমার হাতে একটা ফটো, যে ফটোটা মিতু অনেকদিন ধরেই খুঁজতেছিল, খুঁজতেছিল না, মানে কোথায় রাখছে না রাখছে জানি না।
আরে ভুলে গেছিলাম আর কি।
আর আমি ওই দিক একটু মোবাইল ঘাঁটতেছিলাম, হঠাৎ করে এখন দেখি ওর হাতে একটা ফটো। আমার মনে হচ্ছে যে এই বিছানার নিচে ছিল, ও ওইখান থেকে পুচকু কিন্তু এই জায়গাগুলো খুব টানে, টাইনা টাইনা বের করে। এখন এখন ওর হাতে গিয়ে দেখি,
কি করলো এটা? বৃষ্টির মধ্যে ভিজে যাবে। নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ আলা
আয় টিয়া, তুমি কেমন খাবার পাচ্ছ? ও না। তো এখন বাজতে চলছে সকাল প্রায় 9টার মতো। আর আজকে আমাদের সকালের খাওয়া হচ্ছে রুটি আর গুড়।
বাবা নাও রুটি নাও।
আর পুচকুর জন্য একটু খিচুড়ি বসালাম, কারণ পুচকুর সেরেলাক শেষ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, বসো তো বাবা, বসো একটু বসো। আর এই বৃষ্টির দিনে ওর যে এত দুষ্টামি বাড়ছে কি বলবো। তো যাই হোক, ওই যে ও এখানে খাচ্ছে, আর এদিকে হচ্ছে রুটি, এদিকে মা রুটি বানাই দিছে, আর আমি এদিকে এই যে আমার প্রেশার কুকারটা একদম খারাপ হয়ে গেছে। একটা নতুন প্রেশার কুকার আমার ইউটিউবের পেমেন্ট এইবার পেলে আমাকে একটা নতুন প্রেশার কুকারই আনতে হবে। ছোটো মোটো আনবো, বেশি বড় আনবো না, কারণ পুচকুর খাবারটা যাতে হয় আর কি। আর ডাল ঠাল যদি একটু সম্ভব,
একটা প্রেসার কুকার আছে না, ওইটা নিয়ে নেন, ঠিক না ভালো।
তো একটা প্রেশার কুকারের দরকার। সিটিই দেয় না, সিটিই দেয় না, অনেক চেষ্টা করার পরেও সিটি দেয় না।
যেহেতু বন্ধুরা বৃষ্টির দিন, বাইরে সেরকম কোনো কাজ বাজ নেই, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, আর বেশি কিছু রান্নাও করিনি, দুইটা আইটেম রান্না করেছি, তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো ভাবলাম যে এখন কি করি, আর জামা কাপড় আজকে ধোয়ার নেই, কারণ কালকের পরশু দিনে যে জামা কাপড়গুলো সেগুলোই শুকায়নি। তো এখন বাড়তি আরও যদি জামা কাপড় দেই ধুয়ে, তাহলে আর মেলবোটা কোথায়? তো সেই জন্য আর জামা কাপড় ধুলাম না। তো যার কারণে ভাবলাম যে একটু রিলস বানাই। বহুদিন হয়ে গেছে রিলসে সেরকম আমরা ইনস্টাগ্রামে তো সেইভাবে কোনো ভিডিও টিডিও করি না, তো যার কারণে আজকে একটু রিলস বানাবো। তো এই জন্য এই দেখো এই শাড়িটা পরলাম, তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাইকে জোর করে টেনে হিঁচড়ে আমি বললাম করো না আমার সাথে একটুখানি রিলস, ওই ঘরে কাজ করছিল মোবাইলে, তো যাই হোক ওকে টেনে হিঁচড়ে এই যে রেডি করালাম। তো দুজনে মিলে একটা রিলস ভাবলাম, তো সেটা আর কি এখন করা হবে। অবশ্যই তোমরা যারা আমার ইউটিউব পরিবারের সদস্য আছো, যারা যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি অবশ্যই করে দিও। সুন্দর সুন্দর রিলস এখন থেকে ভাবছি যে না ডেলি একটা দুইটা করে রিলস ছাড়ার চেষ্টা করব, তো দেখা যাক। তো চলো দাঁড়া ওকে ডাকি, দেখে কেমন লাগছে। ও সুন্দর করে একটা শার্ট বললাম ওকে পরো, আসো না। আজ দেখো ওকে আমি বললাম যে এই শার্টটা পরো, তো জোর করে পরালাম আর কি।
না শার্টটা পরবো না, শার্টটা ভালো লাগতেছে না,
না ভালো লাগতেছে, বাদ দাও পরো।
দাঁড়াও
হ্যাঁ কেন খুললাম?
এটা ভালো লাগতেছে না। যে রিলসটা বানাবো এটা টি শার্ট পরলেই ভালো লাগবে। টি শার্ট না মানে ইয়ে টি শার্ট
তো চলো ওইটা পরবে না বলে, তো চলো আমিও তাড়াতাড়ি করে একটা রিলস বানিয়ে ফটাফট স্নান।
মোটা মোটা লাগতেছে এটা।
তুমি তো মোটা হয়েছ।
সেটাও বলার কি, এটা বাস্তব, এটার মতো কষ্ট কিছু আছে পৃথিবীতে?
একটা কথা বন্ধু, হাড় কুত্তে খাতি না, তাই একটা কথা আছে না, নিজেকে যাই বলে তাই বলে কুত্তা না, কিন্তু একটা কথা ঠিক যে সবারই দিন ফিরে আসে।
ইয়েস, সবার দিন আসবে।
আমি যখন মোটা ছিলাম,
আজকে তুমি যাকে খারাপ কিছু বলবা সে তোমাকে দুই দিন পরে খারাপ বলবে। তুমি আজকে কাউকে মারবা ধরবা, সে তোমাকে দুই দিন পরে ধরবে মারবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
এটা মানে সবকিছুর হয় একটা প্রতিক্রিয়া আছেই। চলো আমি এটা বললাম, দেখি এটা তো ঠিকঠাক লাগতেছে, শর্টটা তো রিলসটা ভালোই হবে আশা করি।
দাড়িটা গেলে আসলে খারাপ লাগতেছে, আজকে কাইটে ফেলবো, কথা দিলাম আজকে তোমাকে। চলো পজিশন নেই। এই যে শর্টটার ইয়াটা প্রথমটা হবে এরকম। হ্যাঁ,
তো বন্ধুরা এইমাত্র স্নান ধান করে আসলাম, আর লিপস্টিকটা তো ওয়াটারপ্রুফ, সেই জন্য জল দিয়ে উঠলো না। তো দেখি একটুখানি তেল দিয়ে, নারকেল তেল বা যে কোনো তেল দিয়ে তারপরে ওঠাবো। চোখের কাজলগুলো ঠিক মতো ওঠেনি। তো যাই হোক, এইমাত্র পুচকুকে হচ্ছে আমি স্নানের আগে ওকে হচ্ছে আজকে আর স্নান করাইনি, গরম জল করে আজকে ভালো করে শরীরটা মুছিয়ে দিলাম, মুছে সরষের তেল ভালো করে মালিশ করে দিলাম, কারণ ঠান্ডা লেগে যাবে। সরষের তেলটা এরকম দিনে ঠান্ডার দিনে দেওয়াটাই ভালো। তো সরষের তেল টেল মালিশ করে দিলাম। তো এখন মা নিয়ে একটুখানি ঘুরতে গেল, মানে বাড়ির সামনাটা সেইভাবে তো যেতে পারে না, এখন একটুখানি বৃষ্টিটা কম, তো এইমাত্র নিয়ে গেল। তো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই, কারণ রান্নাটা সেইভাবে তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো এখানে হয়েছে কুমড়োর তরকারি, সোয়াবিন দিয়েছি, সোয়াবিন আর হচ্ছে পুঁই শাক। এই যে সোয়াবিন দেখতে পাচ্ছ, পুঁই শাক, এগুলো দিয়ে তো তরকারিটা হচ্ছে একদমই গলিয়ে দিয়েছি কুমড়োটাকে, কারণ মা বললো যে এইভাবে করো, এইভাবে খেলে বেশি ভালো লাগে। আর ফোড়নে আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, আজকে একটু অন্য স্টাইলে করেছি, এটা রান্না করেছি। আর তার সাথে হচ্ছে কচুরলতি, রসুন ফোড়ন দিয়ে, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কচুরলতি। আমাদের দাদাভাই আমাদের বাড়ির সামনের যে আম গাছটা, আম এত পেকে পেকে থাকে, আম পাড়ে আর অনেক সময় পড়ে থাকে, আর ব্যাস আম খায়। মানে এত ভালো লাগে আম খেতে খেতে,
I love mango.
আম খেতে খেতে ওর জিভার কিন্তু ছাল চলে গেছে।
পুরো মুখ ছাল গেছে আমার। এই আমটা আঁশ, খুব আঁশযুক্ত আম আর খুব টেস্ট। আমাদের গাছে একটা পোকা নেই। এর আগে বলেছি, একটা দেখা বাইরে পড়েছে একটা দেখা।
তাড়াতাড়ি স্নান করবা, তাহলে তাহলে তাড়াতাড়ি ভাত খাও।
হুম, আজকে চান করবো, সরি। পাপাই পাপাই পাপান
এই যে শিয়ালটা ধরা দাও তো, টিকটিকিটা ধরা দাও,
শিয়াল, দুইটা দুইটা শিয়াল আসতেছে, দুইটা।
তুই যে শিয়াল ধরো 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 ধরো, নাও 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 মিতাজ।
কে এটা? এটা কে? এই যে নেড়া মাতা, নেড়া মাতা, নেড়া মাতা, নেড়া মাতা।
তো যাই হোক, যতবারই বাইরে যাই ততবারই বাইরে যাই, উঠানটা তো জানোই আমাদের তো আর সেরকম মানে লাগোয়া বারান্দা না, উঠানে যতবার যাই ততবার চুল ভিজে যায়, তো যার কারণে এই চান্দির এতটুকু জায়গা পুরোই ভিজে। তো যাই হোক, দাও দাও ওইটা ওর হাতে দাও, নাও মা নাও।
একটু জল খাও, গরম জল এটা দাও তো একটু, অল্প খাবা কিন্তু, হ্যাঁ ধরো ধরো তুমি, না না খাবে না এখন। তো যাই হোক, কোথা থেকে জানি এক বোন, তাই না, এক বোন আমাকে কমেন্ট করে, আমাকে যেহেতু দিদি ডাকছে তো বোন মিতু ডাকছে আর কি, তাই না?
বোন বা দিদি হবে, দিদি ডাকছে, দিদি ডাকে নাই,
তো যাই হোক, এক দিদি ভাই কমেন্ট করে বললো, কমেন্টে এইমাত্রই দেখলাম যে আমি প্রপার ডায়েটেশন দেখিয়ে আমি হচ্ছে মানে ইসে করছি, তবুও আমি ডায়েট করতেছি, তবুও আমার কোনো রকম পরিবর্তন দেখতে পাচ্ছি না, কিন্তু তোমাকে দেখে আমি পুরো অবাক।
ডায়েট করতেছে। দেখছো কেমন দুষ্টুমি।
আমি হচ্ছে ডায়েট করছি কিন্তু আমি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। যতবার দেখছি মিতু একদম অবাক হয়ে যাচ্ছি যে এত তাড়াতাড়ি তুমি কিভাবে এত ওয়েট লস করছো। শুধু এই দিদিভাইয়ের কথা না, অনেক বোন, আরও অনেক দিদিভাই আছে, ওরা আমাকে কমেন্ট করে বলে যে মিতু তুমি কিভাবে ডায়েট করছো।
হ্যাঁ হুসু করে দিছে,
এক পরশু দিনের ভিডিওতে হয়তো বা একজন আমাকে না মানে আমার ওখানে হয়তো বা কমেন্টটা আছে, তোমরা গিয়ে দেখতে পারবে, আমি ডিলিট করিনি। আমাকে না রীতিমতো ওরা বলে কি, বলছে কি যে তুমি নিজে নিজে ডায়েট করছো, অথচ আমরা জিজ্ঞেস করলে বলো যে আমি কোনো কিছু করছি না। কিন্তু হ্যাঁ দেখবে মামি যেদিন আসলো সেদিনকার ভিডিওতে একটা কমেন্ট আছে, আমরা বলি জন্য তুমি বলো যে কিছুই করছো না, কিন্তু আমি সত্যিই বলছি বন্ধুরা, আমি কোনো রকম ডায়েট করছি না। সেটা সাক্ষী আমার বর আছে, ও বলতে পারবে। আমি রীতিমতো আমার যা খাওয়ার
নাকটা পরিষ্কার করে দাও তো।
রীতিমতো ও জানে, আমি রীতিমতো যা খাওয়ার, ঘুম থেকে উঠে চা খাওয়া, দুপুরবেলা ভাত খাওয়া, রাত্রেবেলা ভাত খাওয়া, সব খাচ্ছি। এমন না যে এটা খাই না ওটা খাই না, আমি সব খাই। কোনো রকম বাজ বিচার বা কোনো রকম জিম বলো, এক্সারসাইজ বলো,
না না, তবে তবে পরিমাণে একটু কম খায়, আগে যেমন একটু বেশি খাইতো।
কারণ আগে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন খাওয়াটা আমার
খায় মানে এমন না যে এইটুক খায় বা খায়, মানে ভাতই খায়, অন্য কিছু খায় না আবার।
যতটুকু পেট ভরে আমি ততটুকুই খাই, অন্য কিছু খাই না, পেট ভরা যায়।
এটা এটা আমি কি বলবো, এটা একদম, এটা সেরকম কিছু না, এটা ন্যাচারালি হচ্ছে ওর মধ্যে, ওটা ন্যাচারালি হচ্ছে।
কিন্তু হ্যাঁ আমি বাইরের খাওয়াটা, যেমন আগে আমি খুব সিঙ্গারা
আগে ফাস্টফুড খাইতো প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সির সময় ও ফাস্টফুড খুব খেত, বিরিয়ানি, চিকেন চপ, এই তারপরে চিকেন পকোড়া এইসব খাইতো,
তারপর হচ্ছে কি জানি বলে ওটাকে, চাউমিন,
চাউমিন, মোমো, সিঙ্গারা এগুলো বেশি খেত। এখন তো খুব কম খায়। আর ন্যাচারালি হচ্ছে। তো এখন ও বলতেছে কি যেহেতু ন্যাচারালি হয়েছি আমি, তাহলে আমি হচ্ছে আর কিছু করবো না।
এই জিনিসটাকে আর ধরে রাখবো আর কি।
না, আমিও চাই ধরে রাখো, দেখো ফিট টাকা অবশ্যই প্রয়োজন।
না না আমি কোনো রকম কোনো ক্রিম মাখি না, কোনো কিছু ইউজ করি না, কোনো কিছু আমি জিম তো আমাদের এদিকে নাই, না আমি নিজে কোনো মানে এক্সারসাইজ করি, কিচ্ছু না।
সিক্রেট
এই যে আমার এক্সারসাইজ,
এই যে সারাদিন একবার এই দিক, মানে একটা সেকেন্ড যদি চুপ করে দেখো, বোতলের মুখটা ওইদিকে ফেলাই দিছে একটু আগে, এখন ওইটা দেখতেছে ওইটা কিভাবে আনা যায়, তারপরে একটু পরে আমাকে দেখাই দেবে।
চোখের নিচে ফেলাই দিছে, এখন ওইটা দেখতেছে। তারপরে শুধুমাত্র যে দিনের বেলা করে তা না, রাত্রেবেলা মধ্যরাতেও ওর দুষ্টামি সরে না। রাত্রেবেলা কোথায় এসে ঘুমায় একটু বলো তোমাদের ভিউয়ার্সদের।
পায়ের আমরা যেদিকে থাকি তার উল্টো দিকে পায়ের ওদিকে চলে যায়।
পায়ের ওদিকে এসে ও ঘুমায়, তাহলে বুঝতেই পারো মানে আমার ঘুমটাও তাহলে আমার কিরকম হয়, যে কোথায় চলে গেল কোথায় না গেল বোঝা যায় না। তো এই আর কি, তো এই আর কি, এইভাবেই আমার, এইটাই হচ্ছে আমার সিক্রেট। আর এই যে সিক্রেট হচ্ছে এই যে টুকি দাও, টুকি দাও, সুন্দর টুকি দিচ্ছিল তো, দাও দাও, হ্যাঁ হ্যাঁ, টই কই, হ্যাঁ টা শুভ বিকেল বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বিছানার অবস্থাটা কি বেহাল হয়েছে। আর পুচকো এখন এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো, বিছানার চাদর তুলে ফেলে, তুলে তারপরে এই যে তোষক, এই তোষক এইভাবে তোলে, ঠিক আছে। আর আরেকটা দুষ্টু শিখেছে নতুন, সেটা হচ্ছে এই যে এরকম করে জলটা খোলে, ঠিক আছে, এমন ভাব করবে যে ও খাবে, জলটা তুলে তুলে এইভাবে পুরো মুখাটা এইভাবে করে দেয়, আর এদিকে টপ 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 করে জল পড়ে। মানে বিছানায় হিসু করে না ঠিকই, বলে না হিসু যদি মানে করলেও হঠাৎ মঠাৎ, সেইভাবে এখন আর, এখন বড় হয়েছে, এখন সেইভাবে হিসু করে না। হিসুর থেকেও বেশি ও বিছানার মধ্যে জল ফেলায়। আর জলের বোতল যদি ওকে না দেওয়া হয়, মানে কি বলবো আর মানে বলে বোঝাতে পারবো না। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হিসুর জায়গা না, কিন্তু পুরোটা কিন্তু ও জল ফেলেছে। মানে আমি ওকে জল খাওয়ার জন্য জলের বোতলটা দিয়ে আমি জানি কি জানি করছি ওই জায়গাটার মধ্যে, ওর হচ্ছে ওষুধ খাওয়াবোর জন্য ওষুধগুলো রেডি করছি আর কি। এই যে ড্রপারটা আর কি ধুচ্ছি আর কি, ওকে ওষুধ খাওয়াবো, জলের বোতলটা হাতে দিয়েছি যাতে একটুখানি চুপ করে বসে। তার ফাঁকে দেখো এই জায়গাটা কি অবস্থা করলো।
বন্ধুরা মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট, আর একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, মুখটা ভালো করে ধুয়ে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম, তা নাইটিটা চেঞ্জ করলাম, কারণ কি বুঝতেই পারো, কারণ সারাদিন ওই একই নাইটি পরে থাকতে থাকতে না মানে স্যাঁতস্যাঁতা এমনি, তার মধ্যে নিজেকেও কেমন যেন একটু স্যাঁতস্যাঁতা স্যাঁতস্যাঁতা লাগে। তো যাই হোক নাইটিটা চেঞ্জ করে নিলাম। তো এই মাথা টাথা একটুখানি বেঁধে নিলাম, এখন মানুষের পর্যায়ে একটুখানি লাগছে। তো যাই হোক এখন হচ্ছে দুধ গরম করে রেখে দিয়েছি, এখন ওটার মধ্যে মুড়ি দিব। হ্যাঁ, সন্ধ্যের দিকে দিকে পুচকু একটু দুধ মুড়ি বা সেরেলাক্স খাওয়াই, তো সেরেলাক্সটা আনতে হবে, ফুরিয়ে গেছে, তো যার কারণে কয়েকদিন ধরে একটুখানি দুধ মুড়ি খাওয়াচ্ছি। তো এই দুধ মুড়ি খাওয়াবো এখন। আর মা নিয়ে গেছে, আর গরম জল করে রাখলাম, যেহেতু একটুখানি শরীরটা ওর ইসে আর ঠান্ডা ঠান্ডা ভাব, তো যার কারণে গরম জল খাওয়াবো আর কি। তো চলো ঘরদোর গোছানো তো কমপ্লিট, এখন শুধুমাত্র চা খাওয়ার বাকি। সন্ধে হলেই মাথাটা টিকটিক করে একটুখানি চা চা খেতে মন যায়, তো চাটা পরে খাবো, আগে হচ্ছে ওকে খাইয়ে নিই, খাইয়ে দিয়ে তারপরে মা এদিকে সন্ধ্যা বাতিটা দেখ, তারপরে সন্ধ্যা বাতিটা বেশিরভাগ মাই দেয়, বেশিরভাগ বলতে মাই দেয় সন্ধ্যা বাতিটা, কারণ জামা টামা চেঞ্জ করা থেকে পুচকুকে নিয়ে আমি পারি না, তো মাই সন্ধ্যা বাতিটা দিয়ে দেয়। দেখো ঘরের পরিস্থিতিটা কতটা সুন্দর আছে এখন আপাতত, কিন্তু খালি আসতে দাও আমার মহারাজকে, ব্যাস উল্টা পাল্টা করে একদম শেষ করে দিবে সব। তো এই নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তো এটা এই কোনাতে থাকে, এটা কালকে ধুয়ে দেবো। প্রচুর জামা কাপড় জমে গেছে, বাথরুমে তো এক ঢিপ হয়ে আছে। আর আমাদের বাড়ির সামনেটা দেখো বেশ জল জমে গেছে, আজকের দিন যদি বৃষ্টি হয় আরো জল জমে যাবে। জল
ये लो, तुम्हारे लिए लेके आए हैं हम,
क्या लेके आए?
देखो तो।
না বুয়ে আনি কইছে তাই আনলো। না খিচুড়ি রান্ধিম না, খাবো সকালে খাইলাম।
কি বাবা কি?
খাও খাও খাও, আরো খাও, আরো খাও, খাও বাবা, খাও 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 খাও, মাম খাও, মাম খাও বাবা, খাও খাও মাম খাও, খাও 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 মাম খাও।